সবসময় যে ব্রাইড সাজাতে গিয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে তেমনটা কিন্তু একদম নয়। ঠিক তেমনটাই হয়েছিল আমার এই ব্রাইডের ক্ষেত্রে। হ্যাঁ, আমার এই ব্রাইডের লোকেশন ছিল শিলিগুড়ি বাগডোগরায়। ফার্স্ট টাইম যখন এই দিদির বর আমাকে ফোন করে বুকিং করে, তখন কিন্তু আমি বুকিংটা নিতে অনেকটাই ভয় পাচ্ছিলাম যে এতটা দূরে কাজ করব, যদি কোনো প্রবলেম হয়। তো শিলিগুড়িতেই ছিল আমার মাসির বাড়ি। আমি মাসিকে ফোন করে জানাই যে মাসি, আমার শিলিগুড়ি বাগডোগরা থেকে বুকিং এসেছে। তো মাসি আমাকে বলল যে বুকিংটা তুই নিতেই পারিস, বাগডোগরা আমার বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্স না। তো মাসির কথা মতো আমি বুকিংটা নিয়েই নিলাম। আর বুকিংটা নেওয়ার পরে আমি ঠিক কাজের আগের দিন মাসির বাড়িতে পৌঁছে যাই। ইভেন আমাদেরকে বলেও দিয়েছিল যে আমাদের যদি সেরকম প্রবলেম হয় আমাদের জন্য হোটেল বুক করে দেবে। বাট আমি ভাবলাম যখন মাসির বাড়ি আছে তাহলে বেকার হোটেলে কেন থাকতে যাব। তো যাই হোক, ওখান থেকে আমাদের জন্য একদম টোটো রিজার্ভ করে দিল। আর টোটো রিজার্ভ করে আমাদেরকে একদম নিয়ে চলে গেল ভেন্যুতে। ভেন্যুতে গিয়ে আমরা যেখানে বসেছিলাম যেই ভেন্যুতে, সেই ভেন্যুর পাশে একদম দেখো কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর আমাদেরকে ওখান থেকে বলে দিয়েছিল যে আমরা যেন দুপুরে লাঞ্চটা বাড়িতে না করি, আমরা যেন ওখানে গিয়েই লাঞ্চ করি। আমাদেরকে ভীষণভাবে রিকোয়েস্ট করেছিল। তো যাই হোক, ওদের কথা মতো আমরা ওখানেই লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর ওখানে লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ ওয়েট করার পরে চলে আসে আমার ব্রাইড। আর এই হচ্ছে আমার ব্রাইড দিদি। তো এই দিদি সম্পর্কে যতটাই বলবো ততটাই কম, এতটা ধীর স্থির শান্ত। তো দিদিকে আমি জিজ্ঞাসা করলাম যে দিদি তুমি কেমন লুক চাও বলো। দিদি বলল যে আমাকে সিম্পল অ্যান্ড সাটলের মধ্যে একটা লুক দিও। তো দিদির কথা মতো আমি দিদিকে সাজিয়ে দিলাম। আর দিদিকে সাজানোর সময় আমার একবারও মনে হচ্ছিল না যে আমি অচেনা কাউকে সাজাচ্ছি, আমার মনে হচ্ছিল যেন আমি আমার চেনা কাউকেই সাজাচ্ছি। আর দিদির ফ্যামিলি লোকের সম্পর্কে কী আর বলবো, দিদির শাশুড়ি এবং দিদির ননদ আর দিদির যে বর ছিল, তো প্রত্যেকটা মানুষ এতটাই ভালো ছিল, তাদের সম্পর্কে কিছু জাস্ট আমার বলার নেই। আমার একবারের জন্যেও মনে হয়নি ওখানে কাজ করতে করতে যে আমি বাড়ি থেকে এতটা ডিস্টেন্সে এসে আমি কাজ করছি। আমার বারবার মনে হচ্ছিলো আমি যেন লোকালের মধ্যেই কোথাও কাজ করছি। তো এরকমই একটা সিচুয়েশন ছিল। তো তারপরে আমি আমার দিদিকে মেকআপ কমপ্লিট করে দিদির কাছ থেকে রিভিউটাও নিয়ে নিয়েছিলাম। তো দিদির স্মাইলটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দিদির কতটা ভালো লেগেছে। ইভেন দিদির যে বর ছিল, যেই দাদা আমাকে বুকিং করেছিল, দাদা তো আমাকে এমন একটা রিভিউ দিয়েছে, বাট দুর্ভাগ্যবশত আমি সেই রিভিউটা ক্যাপচার করতে পারিনি। তো কথাগুলোই আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। তো দিদির বর আমাকে এটাই জানিয়েছিল যে তোমাকে এতটা দূর থেকে বুকিং করাটা আমার সার্থক হয়েছে।
তোমার হাতে জাদু আছে, এক্সেট্রা এক্সেট্রা আরও অনেক কিছু বলেছিল। তো আর এই হচ্ছে দিদির ননদ। তো এই দিদির ননদও আমার কাছ থেকে একটা পার্টি মেকআপ লুক নিয়েছিল। তো লুকটা নেওয়ার পরে আমি যখন ওখান থেকে চলে আসব তখন লিটারেলি দিদির মানে এই দিদি আমাকে জড়িয়ে ধরে আমাকে বলছে যে তুমি খুব ভালো, আর তোমার সাথে কাজ করে খুব ভালো লাগলো, মনে হলো না যে অচেনা কারো কাছ থেকে সাজছি, খুবই ভালো তুমি, তোমার কাছ থেকে নেক্সট টাইম সাজার আরও ইচ্ছে থাকলো। তো আমি বললাম যে চেষ্টা করব নেক্সট টাইম আসার, কেন কি অফ টাইম ছিল সেই জন্য এতটা দূরে কাজটা নেওয়াটা পসিবল হয়েছে। কেন কি সিজনে ধরো আমাদের লোকালের মধ্যে এত কাজ থাকে, এক এক দিনে দুটো তিনটে করে ব্রাইড করে এতটা দূরে তো বুকিং নেওয়া কখনোই পসিবল হয় না না। তো যাই হোক, ওখান থেকে আমাদের একদম ডিনার করিয়ে একদম গাড়িতে করে বাড়িতে পৌঁছে দিয়ে আসলো।
আমাদের
আর এখানে কাজ করে সত্যি কথা খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর তার পরের দিনকাই আমরা একদম ট্রেন ধরে আমাদের নবদ্বীপের বাড়িতে।